Accounting কিন্তু ইনকাম ট্যাক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, আপনারা জানেন। ইনকাম ট্যাক্সকে যদি আমরা টোটাল ইনকাম ট্যাক্সের প্র্যাকটিসকে যদি আমরা 100 মার্কস ধরি, তাহলে 30% হচ্ছে ইনকাম ট্যাক্স অ্যাক্ট বা নলেজ, মানে জ্ঞানভিত্তিক যে জানার বিষয়টা, আর 30% অ্যাকাউন্টিং। আর তাহলে থাকলো টোটালে 100 মার্কসের 100 যদি হয়, আমরা ধরে নিই income tax, professional income tax, তাহলে 30 হচ্ছে কী বললাম, ইনকাম ট্যাক্সের নলেজ। আপনি ইনকাম ট্যাক্সের আইন, ইনকাম ট্যাক্সের এসআরও, ইনকাম ট্যাক্সের বিধি, ফাইন্যান্স অ্যাক্ট, দান কর, এগুলো যদি আপনি না জানেন তাহলে এটার সম্পর্কে কোনো কাজই আপনি করতে পারবেন না। তাহলে ধরে নিলাম যে আপনার ইনকাম ট্যাক্সের নলেজ হচ্ছে 30%, আপনি অ্যাকাউন্টিং পড়বেন 30%, আর বাকি 40% হচ্ছে মূলত কৌশল। কিন্তু আপনি কৌশল কীভাবে জানবেন? আপনি যদি ইনকাম ট্যাক্সের আইন না জানেন, আপনি দান কর না জানেন, আপনি ইনকাম ট্যাক্সের বিধি না জানেন, এবং আপনার যদি অভিজ্ঞতা না থাকে, তাহলে তো আপনার কী হবে না, আপনি অভিজ্ঞ হতে পারবেন না। আর অভিজ্ঞ না হলে কৌশলী হবেন কি করে? তাহলে আমরা জানলাম যে ইনকাম ট্যাক্সের আইন, অ্যাকাউন্টিং দুটোই খুবই গুরুত্বপূর্ণ, বা বলা যায় সমান সমান। তাহলে আমরা আজকে আলোচনা করবো আইটিপি পরীক্ষার্থীদের জন্য অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ের মূল কোর্স কনসেপ্ট হচ্ছে আপনাকে যেতে হবে ট্রানজ্যাকশনে, ট্রানজ্যাকশন বা লেনদেন, লেনদেন থেকে জাবেদা বা জার্নালাইজেশন, তারপরে যেতে হবে খতিয়ান বা লেজার, ট্রায়াল ব্যালেন্স বা রেওয়ামিল, তারপরে ব্যালেন্স শিট বা ফাইনাল অ্যাকাউন্ট। তাহলে আমরা আজকে একটা সূত্র শিখব, যে সূত্রটা যদি আমরা মনে রাখি আশা করি জাবেদাকরণ করা খুবই সহজ হয়ে যাবে। সূত্রটা কি? তাহলে এটাকে অ্যাকাউন্টিংয়ের পরিভাষায় বলা হয় গোল্ডেন রুলস। গোল্ডেন রুলস কি? যে সূত্রের মাধ্যমে আপনি খুব সহজে জাবেদাকরণ করতে পারবেন তাকে বলা হয় গোল্ডেন রুল বা স্বর্ণালী সূত্র। লিখে আপনারা প্রয়োজনে এটা লিখে মুখস্থ করে রাখবেন খুব দ্রুত, তাহলে ভালো করবেন। ক্রয়, ক্ষয়, ক্ষতি, খরচ, সম্পত্তি, দেখেন পাঁচটা আছে, এই পাঁচটা ডেবিট। আয়, দায়, বিক্রয়, লাভ, মূলধন, পাঁচটা, এই পাঁচটা হচ্ছে ক্রেডিট। তাহলে প্রথমে কি বললাম? ক্রয়, যাবতীয় ক্রয় ডেবিট হবে। ক্রয়, ক্ষয়, যাবতীয় ক্ষয় অর্থাৎ যাবতীয় ডেপ্রিসিয়েশন, ডিপ্লিশন, অ্যামোর্টাইজেশন, হ্যাঁ, এই জাতীয় যা কিছু আছে সবই কী হবে? খরচ, ডেবিট। তারপরে কি? ক্রয়, ক্ষয়, ক্ষতি। আপনি বাজার করতে গেলেন, বাজার করতে 1000 টাকা নিয়ে গেলেন মানি ব্যাগে, মানি ব্যাগটা চুরি হয়ে গেল, এটা কী হলো? একটা ক্ষতি হলো। বা আগুনে পুড়িয়ে পণ্য নষ্ট হয়ে গেল, এটা কী হলো? ক্ষতি হলো। তাহলে যাবতীয় ক্ষতি কী হবে?
ডেবিট। ক্রয়, ক্ষয়, ক্ষতি, খরচ, যাবতীয় খরচ, যাবতীয় খরচ আপনি বাড়ি ভাড়া দিলেন, অফিস ভাড়া দিলেন, এন্টারটেনমেন্ট দিলেন, এই যে যাবতীয় খরচ সবসময় ডেবিট। ক্রয়, ক্ষয়, ক্ষতি, খরচ, যাবতীয় সম্পদ যখন আসে তখন ডেবিট হয়। ফার্নিচার ক্রয় করলেন, ফার্নিচার ডেবিট, ক্যাশ চলে গেল, ক্যাশ ক্রেডিট। এরপর হচ্ছে আমরা ক্রেডিট পাশের জাবেদাকরণ শিখব। আয়, যাবতীয় আয় ক্রেডিট, দায়, যাবতীয় দায় ক্রেডিট। আয়, দায়, বিক্রয়, কোনো পণ্য বিক্রয় করলেন, টাকা আসলো, ক্যাশ ডেবিট, পণ্য বিক্রয় ক্রেডিট বা বিক্রয় ক্রেডিট। আয়, দায়, বিক্রয়, মূলধন, মূলধনের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠিত হয়, তাহলে মূলধন আসে, আসলে নগদ টাকা আসে, নগদান হিসাব ডেবিট, মূলধন ক্রেডিট বা ক্যাপিটাল ক্রেডিট বা যাবতীয় ফান্ড ক্রেডিট হয়, বিপরীতে ক্যাশ ডেবিট হয়। তারপরে আয়, দায়, বিক্রয়, মূলধন, তারপরে কি মূলধন, আরেকটা কি বললাম জানি, আয়, দায়, মূলধন, প্রাপ্তি। যাই হোক, এইগুলো সব কি, সব ক্রেডিট। আয়, দায়, বিক্রয়, মূলধন, প্রাপ্তি। যাই হোক, এরপর আমরা চলে আসলাম জাবেদার পরে জাবেদা বা কি জার্নালাইজড বা জার্নালাইজেশন। এরপর আমরা চলে যাব মূলত লেজারে। লেজার হচ্ছে একটা প্রতিষ্ঠানের বলা হয় হিসাবের রাজা। হিসাব করতে গেলে যদি আপনি এই যে ছড়ানো ছড়ানো জাবেদাগুলোকে হেডলাইন করলেন, এটা প্রত্যেকটা হেডিংকে এক একটা হিসাব বলা হয়। এই হিসাবগুলোকে অ্যাকুমুলেটেড করা, যেমন ক্যাশ, আমি যতগুলো ক্যাশ বললাম চলে আসলো একটা হেডিংয়ের আওতায়, তাহলে উপরে লিখলাম ক্যাশ, বিপরীতে ক্যাশের আওতায় সব খরচগুলো লিখলাম, ওই যে বাড়ি ভাড়া দিলাম নগদে, বিক্রয় করলাম নগদে, হ্যাঁ, কোনোটা ডেবিট পাশে কোনো ক্রেডিট পাশে। তাহলে আমি 50,000 টাকা নিয়ে নামলাম, দিন শেষে আমি 48,000 টাকা খরচ করলাম, 2,000 টাকা আমার কী হলো ব্যালেন্স থাকলো। এই যে লেজারের ভিতরে অ্যাকুমুলেটেড করা বা হিসাববদ্ধ করা, এটাই হচ্ছে মূলত খতিয়ান করা বা লেজারের পোস্টিং করা। এই যে লেজারগুলো করলাম, লেজার থেকে আমরা যখন হেডলাইনটা নিলাম, ওই যে বাড়ি ভাড়া, নগদান, তারপরে অফিস রেন্ট, এইগুলোর অ্যাকুমুলেটেড করে একটা তালিকার মধ্যে নিয়ে আসা, এটারে বলা হয় ট্রায়াল ব্যালেন্স বা র্যামিল। এই র্যামিল ধরে আমরা চলে যাব ব্যালেন্স শিটে। তাহলে ব্যালেন্স শিটে এই র্যামিলের যে খরচগুলো, এই খরচগুলো হেড অনুযায়ী আছে বা ডেবিট ক্রেডিটের যে পার্টগুলো দুই পাশে বসছে, এইটারে আমরা নিয়ে যাব Trading and profit and loss account, অর্থাৎ ট্রেডিং একটা অ্যাকাউন্টস আছে, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট আছে। এই দুটোর ভিতর ট্রেডিং অ্যাকাউন্টে আমরা মূলত মোট লাভটা পাই। মোট লাভ থেকে আমরা কি পাই? মোট লাভ থেকে আমরা লাভ লোকসান হিসেবে ওইটা যে টেনে নিয়ে যে অফিস খরচগুলো বাদ দিই, সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস বাদ দিই, বাদ দিলে নেট প্রফিট পাওয়া যায়। আমরা যেহেতু সোল প্রপার্টিশিপ নিয়ে আলোচনা করছি, সোল প্রপার্টিশিপ সরাসরি নেট প্রফিট পাওয়া যায়। তাহলে ট্রেডিং অ্যাকাউন্টিং বা ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্টিং কি ক্রয় বসবে এক পাশে আর এক পাশে বিক্রয় বসবে। ক্রয়, তারপরে এখান থেকে ক্রয় থেকে যোগ হবে ক্রয় পরিবহন, ক্রয় থেকে যদি মাল ফেরত যায় তাহলে বিয়োগ যাবে, তারপরে মজুরি, তারপরে রেল খরচ বা পরিবহন খরচ, এগুলো যোগ করলে যেটা হয় ক্রয় পাশে খরচটা পাওয়া যায়। একইভাবে বিক্রয় পাশে আপনি কি লিখবেন? বিক্রয় লিখবেন, বিক্রয় ফেরত হলে বাদ যাবে, বিক্রয় যদি আবার কোনো পণ্য গুদামে ফিরে যায় তাহলে এই যে ব্যাপারগুলো এখানে থাকবে, আমি ডিটেলসে যাচ্ছি না। এরপর সমাপনী মজুদটা এখানে থাকবে। তাহলে মিলে যেটা যে ফরম্যাটটা আসবে, উপর ডেবিট লিখবেন, ক্রেডিট লিখবেন, উপর লিখবেন income trading and manufacturing account অথবা ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্টিং অথবা ট্রেডিং অ্যাকাউন্ট। তাহলে ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্ট কাদের? ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্ট মূলত যারা উৎপাদনশীল প্রতিষ্ঠান তাদের জন্য ম্যানুফ্যাকচারিং অ্যাকাউন্টিং, আর যারা পণ্য কিনে বিক্রি করে সরাসরি উৎপাদনে যায় না তারা ট্রেডিং অ্যাকাউন্ট করবেন। এরপরে আসেন, যদি ম্যানুফ্যাকচারিং হয় গ্যাস আছে, বিদ্যুৎ আছে, এটা একটা লিস্ট করে ওখানে লিখতে হয়। আচ্ছা যাই হোক, এরপর আমরা চলে আসলাম profit and loss account. Profit and loss account ওই যে গ্রস প্রফিটটা আপনি হাতের ডান পাশে নিয়ে যাবেন বা ক্রেডিট পাশে নিয়ে যাবেন, আবার খরচগুলো দেখাবেন কি কি খরচ যাবে। মূলত খরচকে আমরা মোটা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অফিস অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস আর একটা সেলিং অ্যান্ড কি সেলিং অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্সেস। এই দুটোকে আমরা কি করব, দুই ভাগ করব, সেগ্রিগেট করে অফিস ম্যানেজমেন্টের জন্য একটা হেড করব, যেখানে স্যালারি, তারপরে অফিস রেন্ট, অফিসের অন্যান্য খরচগুলো দিব, প্রিন্টিং স্টেশন দেবো, কনভেন্স দেবো, এন্টারটেনমেন্ট দেবো, দিয়ে আমরা অফিস অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা করে ফেলবো। তারপর নিচে আমরা যেটা করব তা হচ্ছে সেলিং অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্সেস, অর্থাৎ এই কোম্পানি পরিচালনা করতে যেসব পণ্য উৎপাদন হয় এই পণ্যগুলো বিক্রয়ের জন্য বা বিক্রয় কৌশলের জন্য বিজ্ঞাপন দেওয়া হয় এবং বিক্রয়ের জন্য সেলস টিম কাজ করে, সব মিলে একটা খরচ হয় যেটাকে আমরা বলি selling and marketing expenses, এবং ওইদিকে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। এই হচ্ছে টোটালে খরচ। আর এদিকে মোট যে লাভটা হলো সেই লাভ বা গ্রস প্রফিট থেকে আমরা সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস বিয়োগ দিলে আমরা পাবো নেট প্রফিট। এই নেট প্রফিট নিয়ে যাবো ব্যালেন্স শিটে। ব্যালেন্স শিটে নিয়ে কী করবো? ব্যালেন্স শিটে আমরা দুটো পার্ট করব, টি ফরম্যাটেও করতে পারি অথবা আমরা ভার্টিক্যাল ফরম্যাটে বা আমরা হরিজন্টাল ফরম্যাটে করতে পারি। করে আমরা যেটা করব, এক পাশে লিখব ক্রেডিট সাইড, আরেক পাশে ডেবিট সাইড, অর্থাৎ সম্পদ এক পাশে আর লায়াবিলিটি আরেক পাশে। লায়াবিলিটি পাশে হবে আবার দুই পার্ট, ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস। আবার ডেবিট পাশে হবে অ্যাসেট এবং প্রপার্টি। তাহলে লায়াবিলিটিস এবং ক্যাপিটাল এক পাশে বসে, কারণ মালিক যে টাকা নিয়ে ব্যবসা করে ওটা এক ধরনের বিজনেসের মালিকের কাছে দেয়, আর বাইরে থেকে যেসব টাকা কালেকশন করে এটাকে বলা হয় লোন। লোন সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সিকিউরড লোন আর একটা আনসিকিউরড লোন। এরপরে আসেন অ্যাসেট পাশে। অ্যাসেট পাশে হচ্ছে একটা হচ্ছে অ্যাসেট আর একটা হচ্ছে কি প্রপার্টিজ। তাহলে অ্যাসেটগুলো কি? যেগুলো সাধারণত দ্রুত টাকায় রূপান্তর করা যায় তাকে অ্যাসেট বলে, যেগুলো টাকায় রূপান্তর করতে একটু দেরি হয় সাধারণত তাকে বলে প্রপার্টি, অথবা অ্যাসেটগুলো হয় ছোট, প্রপার্টিসগুলো হয় বড়। এরপরে আরও কিছু অ্যাসেট প্রপার্টিজ থাকে, যেমন ইনট্যাঞ্জিবল অ্যাসেট, গুডউইল, তারপরে কপিরাইট, তারপরে ফ্র্যাঞ্চাইজ। এগুলো কি সব দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু বোঝা যায় যে এটা প্রতিষ্ঠানে আছে। তাহলে এই মিলে আমরা পেলাম কি অ্যাসেট পাস। একইভাবে সেম টাকা বা একই টাকার পরিমাণগুলো যাবে কোথায়? ক্রেডিট পাশে। তাহলে যে টাকা দিয়ে আপনি ডেবিট পাস করলেন, ফর এক্সাম্পল 50 লাখ টাকার সম্পদ আছে আপনার বা ক্যাপিটাল প্লাস লায়াবিলিটি আছে, সেম টাকার অ্যাসেট এবং প্রপার্টিজ আপনাকে অবশ্যই মিলাতে হবে। এটাই হলো ব্যালেন্স শিট। আশা করি আপনারা ছোট্ট ক্লাসের মাধ্যমে ইনকাম ট্যাক্সের অ্যাকাউন্টিংয়ের একদম ট্রানজ্যাকশন থেকে শুরু করে ব্যালেন্স শিট পর্যন্ত একটা ভিডিও পেয়েছেন। এই অঙ্কটা যদি আপনারা করতে পারেন, আশা করি অঙ্কে যদি 20 মার্কস থাকে, 20 মার্কস আপনার এই পকেটে চলে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।